আসসালামু আলাইকুম। আজকে মনটা একটু খারাপ ছিল। তারপরে কি করলাম, ছাদে গেলাম। ছাদে গিয়ে হ্যাঁ, একটু মনকে ফ্রেশ করার জন্য এই তো এখানে প্রাকৃতিক মনোরম পরিবেশ দেখতে থাকলাম। তারপরে এই তো দেখেন অনেক সুন্দর। আসলে সবুজে ঘেরা এই দেশটা আসলে অসাধারণ। আকাশটাও ছিল অনেক সুন্দর। তারপরে এই তো এখানে আমি গাছ রুখবো। তারপরে কি করলাম, বাসায় থেকে কিছু বিচি আনলাম গাছ রোকার জন্য। আজকে একটু কাপড়ও পরছিলাম মনটা ফ্রেশ করার জন্য। তারপরে এই তো এখানে আমি এখানে আমি কুমড়া আর শসিন্দার বিচি আনলাম রুকার জন্য। আমার শাশুড়ি বলছিল একটু গাছগুলো রোকার জন্য আমার হাতে। তারপরে এই তো আমি এখানে রুকে দিলাম বস্তায় আর কি, মাটি নিয়ে আসছিল নিচ থেকে। এখানে আমাদের চারটা হলো তিনতলায় আর কি। তারপরে এই তো এখানে আমি শসিন্দা আর কুমড়োর বিচিগুলো রুকলাম, আবার শেয়ার করবো যদি যে সময় আর কি চারা হয়। তারপরে এই তো মনটা ফ্রেশ করার জন্য ছাদে উঠলাম। ছাদে উঠে আমার ভালোই লাগছে। মনটা যখন খারাপ থাকে তখন ছাদে যাই, ছাদে গিয়ে প্রাকৃতিক পরিবেশের দিকে তাকাই থাকি, দেখি আল্লাহর অপরূপ সৃষ্টি কতই না সুন্দর, আলহামদুলিল্লাহ। আর একান্নবর্তী পরিবার আমাদের, তাই সবাই মিলেমিশে থাকি, অনেক ভালো লাগে। আসলে যৌথ ফ্যামিলি এখন আর দেখা যায় না, কিন্তু আলহামদুলিল্লাহ যৌথ ফ্যামিলি থেকে অনেক ভালো লাগে। সন্তান সন্তানি, তারপরে জাল, তারপরে শ্বশুর শাশুড়ি, ননদ ননদ সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তারপরে এই তো এখানে আমরা বিকেলে সিদ্ধান্ত নিলাম কি রান্না করা যায়। তারপরে সবাই বললো খিচুড়ি বা বিরিয়ানি। তারপরে এই তো এখানে আমি খিচুড়ি খিচুড়ি বসিয়ে দিলাম। এখানে আমার শ্বশুরের জন্য মাছ ভাজি করবো আর কি। আমার শ্বশুর আবার মানে একটু শরীর ভালো না, এই তো তারপরে এই তো শ্বশুরের জন্য একটু ইয়ে করবো, মাছ ভাজি করবো বাবার জন্য। তারপরে এখানে মাছ ভাজি করে নিলাম। তারপরে এখানে আমি মাংসটা মুরগির মাংস দিয়ে আর কি রান্না করবো। মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নিলাম। তারপরে এখানে চালটাও ভালো করে ভেজে নিলাম তেলে প্রথমে পেঁয়াজ দিয়ে আর কি। তারপরে এই তো এখানে দেখলাম লবণ হয়েছে কি না। আমার আবার একটা অভ্যাস আছে, কোনো কিছু রান্না করলে দেখি এটা কি লবণ হয়েছে, অনেকে তো দেখে না, আমার ভালো লাগে। আসলে একান্নবর্তী পরিবারে থাকাটাই আল্লাহর নিয়ামত রহমত আমি মনে করি, কারণ সবাই মিলেমিশে থাকলে কত ভালো লাগে। যে সময় তুমি মানে ভিন্ন থাকলেও ওইটা ফিলিংস পাওয়া যায় না, ভিন্ন থাকলে নিজের মানে সবাই মিলেমিশে করার একটা যে আনন্দ, কোনো কিছু খাওয়ার যে আনন্দ, দেখে টান টান, তারপর অনেক ভালো লাগে, খেতেও অনেক ভালো লাগে, মানে এত মজা ভালো লাগে আলহামদুলিল্লাহ, কি বলবো। আমরা জালে জালে আলহামদুলিল্লাহ সবাই মিলমিশ করে কাজ করে করি। এই তো ওরা কেটে কুটে দিছিল, আমি রান্না করছিলাম। এই তো একজনে একটা করে অনেক ভালো লাগে। এখানে আমার বড় জাল আর সেজো জাল ছিল আর কি আমার সাথে। এখানে আমাদের বাচ্চা কাচ্চারা দেখেন কি করতেছে, ওরা খিচুড়ি আর বিরিয়ানি এত পছন্দ করে আলহামদুলিল্লাহ। আর রান্না করে দিয়েছে, ওরা খেতে অনেক পছন্দ করছে। ওরা ওই তো হাসি খুশিভাবে খেলা করতেছে আর খেতেছে, মানে খাওয়া খাইতেছে ছোটো বাচ্চারা। সবাইকে ফেলে দেওয়া লাগে, কেউ মানে প্লেট ছাড়া বসবে না। তারপরে এখানে তো আমি সবাইদের পেটে বেড়ে দিয়েছি। এখানে আমার বড় জাল ওদেরকে বেড়ে দিচ্ছে আর কি, খাবার দিচ্ছে। তারপরে এই তো এখানে আমার ছেলে মেয়েও আসিল। তারপরে এখানে আমার বড় জাল, তারপরে সেজো জালেরও দুইটা যমজ ছেলে আর বড় জালের একটা মেয়ে। এখানে আমার ননদেরও একটা ছেলে আর এখানে আমার ছেলে মেয়ে দুইটা আর কি। এই তো এরা অনেক মজা করে খাচ্ছে, আমার ভালোই লাগছে দেখতে আর কি। আসলে সবাই মিলেমিশে থাকার যে মজাটা, এটা মানে যৌথ ফ্যামিলি হলে মানে বোঝা যায়। আর দেখবা একলা থাকলে ওই সময় নিজে এক কোনায় পড়ে থাকবা, ওটা এত ফিলিংস আসে না যে যার মতো। এটা কোনো মানে একটা যৌথ ফ্যামিলি থাকার মজাই আলাদা, এটা আসলে যারা থাকে তারাই বুঝে। তারপরে এই তো এখানে এই তো এখানে আমাদের দুষ্টু ছেলেরা কি করতেছে, মামুনিটা খাচ্ছে, দুই মামুনি খাচ্ছে। আর এখানে দেখেন এরা তিনটাও খাচ্ছে। আলহামদুলিল্লাহ, ওরা তো অনেক দুষ্টু, দুষ্টামি করে। এখানে আমিও নিয়ে নিলাম, আমার জালরাও নিয়ে নিল। এই তো এখানে আমি নিয়ে নিলাম, আমার ভালো লাগছে আলহামদুলিল্লাহ, সবাই ভালো লাগছে। আসলে সবাই মিলেমিশে খেলে আল্লাহর রহমত বরকত দুটোটাই থাকে। এখানে আমার সেজো জেলার বড় জালও খাচ্ছে, এই তো এখানে আমাদের বাবুরাও খাচ্ছে। আলহামদুলিল্লাহ। কেমন হয়েছে ভিডিওটা, ভালো লাগলে কম পাশে থাকবেন।